আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। চরমোনাই থেকে video M T C media Facebook page এবং ইউটিউব চ্যানেল থেকে আমি মোহাম্মদ আনোয়ার হোসেন। আজ তারিখ তেরো দশ দুই হাজার পঁচিশ বাদ এশা ইসলামী আন্দোলন বাংলাদেশের আমির আলহাজ হযরত মাওলানা মুফতি সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম পীর সাহেব হুজুর চরমোনাই এর হাতে হাত রেখে সদস্য ফরম পূরণ করে হিন্দু ও বিএনপি সহ বিভিন্ন দল থেকে আজ ইসলামী আন্দোলন বাংলাদেশে যোগদান করছেন। আলহামদুলিল্লাহ, আমরা সকলের জন্য দোয়া করব আল্লাহ পাক রব্বুল আলামিন যেন এই দিনই সংগঠনের সাথে জড়িয়ে থাকতে পারে, দিনই খেদমত করতে পারে। সেই জন্য আমরা বেশি বেশি যারা আজকে যোগদান করছেন তাদের জন্য দোয়া করব। প্রিয় দর্শক, চরমোনাই সঠিক খবর পেতে এমটিসি মিডিয়া এবং ইউটিউব চ্যানেলের সাথে থাকুন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।
নতুন কোথায় দিয়েছিস?
হ্যাঁ, তাড়াতাড়ি খুব মহব্বত
শোন, কি নাম রাখছিস?
সুধাংশু সুধাংশু
সুধাংশু। বিশ জন হিন্দু, বিশ জন হিন্দু তুই সদস্য বানাবি, বানাইয়ে তোমার আমার সামনে হুজুর এই বিশ জন বানাই সদস্য, এবার তুই কর্মী হিসেবে তোর বলবো, ঠিক আছে?
না,
আলহামদুলিল্লাহ,
মন থাকবে?
হ্যাঁ মনে থাকবে।
পারবি? পারবি?
হ্যাঁ, কয় কি মামা?
ও কিন্তু আর মুখ খুব ভালো।
জি হুজুর।
এক্সেল ভালো।
হ্যাঁ
আর দেখা হলে হুজুর বাজারে এত সুন্দর মানে মহব্বত করেন।
অনেক বুঝাই লই গেছি হুজুর, অনেকদিন বুঝাইছি।
বিশুর স্বাক্ষর দিয়ে গেছে আলহামদুলিল্লাহ।
এখন তুই কি ইসলামী আন্দোলনের সদস্য?
হ্যাঁ।
করস দর্শকের কাছ থেকে দর্শকের
কোন স্কুলে পড়ে? আচ্ছা হ্যাঁ, আমি খাবি।
হুজুর হেয়ার আমার এক দলে
কি ওটা?
তুমি এটাই দেখে তো মনে হয় আগেই আছে বুঝছো?
মন থেকে না দিয়ে আয় আয় আল্লাহ মনে আছে।
এখন মন দিয়েছে এটা ছোট বাচ্চারা বানাই দিবা সদস্য, আল্লাহ কবুল করুক।
আমার ছেলে
হ্যাঁ
আব্বা তুমি ধরো, এটা না ছোটবেলা থেকে ভালো সংগঠন লাইন জড়াই না দিলে হয় না।
দুই হাত দে।
ধরো তুই ধরো বাবা।
মাশাআল্লাহ,
ও স্বাক্ষর দিচ্ছে, আমরা স্বাক্ষর দেন না।
আমার সাথে বাকি দিয়েছিলাম দিয়েছে। শোনো।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ। প্রিয় দেশবাসী, আপনারা জেনে অত্যন্ত আনন্দিত হবেন যে আজকে আমাদের যুবক, কিছু ছাত্র এবং কিছু মুরব্বী ইসলামী আন্দোলন বাংলাদেশে আজকে যোগদান করেছেন পীর সাহেব হুজুরের হাতে হাত দিয়ে। আলহামদুলিল্লাহ, তাদের জন্য সকলে দোয়া করবেন যেন ইনশাল্লাহ তারা যেন ইসলামের জন্য, দেশের জন্য, মানবতার জন্য দেশের শান্তি প্রতিষ্ঠার জন্য কাজ করতে পারে। আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে তৌফিক দান করে যেন সকলে দোয়া করবেন ইনশাআল্লাহ। আর তারা যেন ইনশাআল্লাহ বিশেষ করে ইসলামী হুকুমত প্রতিষ্ঠার জন্য সারা বাংলাদেশে কাজ করতে পারে এবং তারা যেন আরো বেশি বেশি দাওয়াতি কাজ করতে পারে, এই জন্য সকলে তাদের জন্য দোয়া করবেন আলহামদুলিল্লাহ। আর বিশেষ করে আমার ছোট দুই ছেলে, আমি তাদেরকেও ইনশাল্লাহ ছোটবেলা অবস্থায় মানে ইসলামী ছাত্র আন্দোলনে আজকে ভর্তি করে দিয়েছি ইনশাল্লাহ পীর সাহেবের হাতে হাত দিয়ে, যেন আল্লাহ পাক রব তার সকলে তাদের জন্য দোয়া করবেন, যেন আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে যেন ইসলামের খাদেম হিসেবে কবুল করে ইনশাল্লাহ। এই আর বিশেষ করে আমাদের বুখাইনগর বাজারের আমাদের সুধাংশ ভাই, হ্যাঁ আমাদের হিন্দু ভাই, কিন্তু খুব মহাব্বতের মানুষ, খুব ভালোবাসার মানুষ, বাজারে দেখা হইলে কোলাকুলি মানে অন্যরকমের এক তার আচার ব্যবহার। তিনি আজকে ইসলামী আন্দোলনের আদর্শে অনুপ্রেরিত হয়ে পীর সাহেব হুজুরের হাতে হাত দিয়ে তারপর ইসলামী আন্দোলনে আজকে সদস্য পূরণ করে যোগদান করেছে ইনশাল্লাহ। আমরা একটু তার মুখ থেকে আজকে কি সে কি কারণে, আপনি কি কারণে ইসলামী আন্দোলনে আজকে দায়িত্ব ঢুকলেন?
আমার ভালো লাগে বা ই করে ইসলামিক কার্যক্রম ভালো লাগে সেই জন্য।
আলহামদুলিল্লাহ। আচ্ছা, আরেকটা প্রশ্ন, বাংলাদেশ তো অন্যান্য অনেক দল আছে, কিন্তু আপনি ইসলামী আন্দোলন কেন পছন্দ করলেন?
হুম না, আমাদের এটি ভালো লাগে, এটি আমাদের ভালো লাগে করে।
আচ্ছা, চরমনাই ইউনিয়ন তো আপনারা অনেক হিন্দুরা বসবাস করেন, আজ পর্যন্ত কি আপনারা চরমনাই হুজুরদের দ্বারা বা ইসলামী আন্দোলন কর্মীর দ্বারা কোনো সময় কি কোনো
না না, কোনো ক্ষতি বাতি হয় না।
কোনো ক্ষতি হয় না ইনশাল্লাহ?
না না না, ভালো আছে।
আলহামদুলিল্লাহ ইনশাল্লাহ, আলহামদুলিল্লাহ।
না আল্লাহ
সকলে এবং
না, সেটা হ্যাঁ, পরে কোনো সমস্যা নেই।
বিএনপির এক সময়ের সাবেক সভাপতি মোহাম্মদ জালাল হ্যাঁ জালাল হোসেন পেদা, তিনিও যোগদান করছেন। আপনি কি কারণে ইসলামী আন্দোলনে যোগদান করলেন?
আমি ইসলামী আন্দোলনে যোগদান করছি যে জীবনে অনেক দল করছি, এখন শেষ সময় আল্লাহর রহমতে আমি এই দলটা পছন্দ করছি এবং ইনশাল্লাহ যে কদিন আল্লাহ হাত দেয়, হ্যাঁ, ইসলামী আন্দোলনের সঙ্গেই আমি থাকবো ইনশাল্লাহ।
জি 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 ইসলামী আন্দোলনের সাথে জি থাকবো আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
বিশেষ করে আমাদের আর একজন ইসলামী আন্দোলনে আজকে
আমার ভালো লাগছে ইনশাল্লাহ, আলাদা অন্য দল করছি ইনশাল্লাহ, ইসলামী দল ভালো লাগে।
এখন থেকে ইসলামী আন্দোলন করবেন ইনশাআল্লাহ।
হ্যাঁ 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 ইনশাল্লাহ ইনশাল্লাহ, বা বাদ বাকি অংশ আর কি।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। সবাই আমাদের যুবক ভাই চিটাগাংয়ে চাকরি করে আজকে চরমোনাই আসছে, স্বাস্থ্যবাদের যুবক, তিনি আজকে যুব আন্দোলনে যোগদান। আপনি কি কারণে ইসলামী আন্দোলনে যোগদান করলেন, ইসলামী যুব আন্দোলনে?
আমি ছোট থাকতেই ভালোবাসি ইসলামী আন্দোলনকে। জি
মাশাআল্লাহ, এই জন্য ভালোবাসার খাতিরই আপনি ইসলামী আন্দোলনে যোগদান করেছেন।
জি।
যে ইনশাআল্লাহ আলহামদুলিল্লাহ আল্লাহ তাআলা আপনার এই আপনার যোগদানকে কবুল করুক আলহামদুলিল্লাহ।
আমার জন্য সকলে দোয়া করবেন।
আমি ছাত্র আন্দোলনে
আমি ছাত্র আন্দোলনে আজকে
আজকে পীর সাহেব হুজুরের হাতে
বিশ্ব পূজার রাতে
যোগদান করেছি।
যোগদান করেছি।
আমি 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 যেন আমি যেন দিনের খাদেম হতে পারি, আমার জন্য সকলে দোয়া করবেন।
আমি জানো আমি জানো দিনের খাদেম হতে পারি। আমার জন্য সকলে দোয়া
তুমি বাবা কও বাবা। হ্যাঁ, আমি আমি মোহাম্মদ উবায়দা,
আমার আমার ওয়াদা, আমি
আমি ইসলামী ছাত্র আন্দোলনে
ইসলামে আমি ইসলামের ছাত্র আন্দোলনের
ছাত্র আন্দোলনে হ্যাঁ হ্যাঁ যোগদান করেছি।
যোগদান করেছি।
আমার জন্য সকলে দোয়া করবেন, আমি যেন দিনের খাদেম হতে পারি।
আমার জন্য সকলে দোয়া করেন, আমি যেন দিনের খাদেম হতে পারি।
আলহামদুলিল্লাহ। আলহামদুলিল্লাহ। এই এক ভাই দীর্ঘদিন যাবৎ বিএনপি করতো, তো সেক্ষেত্রে আজকে সে ইসলামী আন্দোলনের আদর্শ অনুপ্রেরিত হয়ে ইসলামী আন্দোলনে যোগদান। আপনি আসলে ইসলামী আন্দোলনে কি কারণে যোগদান করলেন?
আমি ইসলামী আন্দোলন ভালো লাগে, এর জন্য আমি যোগ দিয়েছি।
আলহামদুলিল্লাহ। আপনি কি ইনশাল্লাহ আল্লাহ রহমতে আজীবন তো ইসলামী আন্দোলনের সাথে থাকবেন যে কদিন হায়াত রাখেন, এবং বিশেষ করে ইসলামী যতদিন ন্যায় নীতির উপরে আছে, কি ঠিক না?
জি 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 জি
এবং বিশেষ করে আপনি কি আশা করেন আপনি আরো কিছু ভাইদেরকে দাওয়াত দিয়ে ইনশাল্লাহ ইসলামী আন্দোলনে যোগদান করাবেন?
ইনশাল্লাহ। হ্যাঁ।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আল্লাহ তাআলা আপনার এই যোগদানকে কবুল করুক। আলহামদুলিল্লাহ।